আসলে রমজানের আগে আমরা একটা প্যাকেজ আছে 5 star, Mecca Medina 5 star. আপনার মক্কা হইল মাকারিম আজিয়াদ ক্লক টাওয়ারের লগে, মিনিমাম 2 to 3 minute মসজিদুল হারাম। আর মদিনা হইল আপনার আনোয়ার আল মুবিন পিক, 0 মিনিট মসজিদ। ফ্লাইটের ডেট হইল 12 ফেব্রুয়ারি, London Jeddah, return Medina Jeddah Gatwick, direct flight, 6 hour flight. Baggage two piece 46 kilo, hand luggage 7 kilo. এটা আমরা অফার দিছি 1550 per person. 6 night Mecca, 4 night Medina. এটা 4 night Medina, Ramadan 4 night Medina, 6 night Mecca, 12 to 18 normal, breakfast include. R normal package 1299, Medina Movenpick, Mecca Norat Al Shams 3, Ibrahim Khalil Road, second package 1299, special offer, Saudi direct flight, Medina 5 star Movenpick, 4 night. আর রমাদান আপনি কইছেন, যেটা জিজ্ঞাসেন, রমাদান first 10 days 1195, আর middle 10 days 1295, আর লাস্ট 10 ডেজ 15 ডেজের প্যাকেজ 8 March London Jeddah, Eid Mecca, last 10 days Mecca, Eid, after Eid is Medina London 23 March. এটা আমরা 1950, এখন আমরা 1795 দিছি special offer per person, 1795, last 10 days Eid Mecca. আর একটা ফ্লাইট আছে 1 March London Medina first, R last 10 days is Mecca, same price, return back 22 March London. 5 March London Medina, return 22 March Jeddah London. এই হলো রমজানের চারটা প্যাকেজ আমরা। First 10 days 1195, middle 10 days 1295, R last 10 days 15 days package 1795 special offer. আর এখন আপনি ওটা আগে special offer, half time holiday February, Saudi direct flight special offer. আজকে যারা বুকিং দিবা আমরা, এটা 1650 আছিল, এটা আমরা 1495 পার পারসন নিব। মুভিনপিক মদিনা আর মক্কা মাকারিম আজিয়াদ 5 star, both 5 star.
তারিখ হলো 12 February to 22 February. Half time holiday, Saudi Airline direct flight.
British Bangladesh travel group লিমিটেডের সাথে আমি বিভিন্ন সময় আমরা পালন করেছি। আল্লাহ নুরবক্স ভাই আমাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছেন। আমি কোনোদিন ওনার কাছ থেকে কোনো খারাপ আচরণও পাইনি, সেবায় আমি কোনো ব্যতিক্রম কিছু পাইনি। ভালো সেবাই আমি পেয়েছি নিজে ব্যক্তিগতভাবে। এবং সবচেয়ে খুশি হয়েছি, উনি 12 ফেব্রুয়ারি 2026 10 দিনের একটা ডাইরেক্ট ফ্লাইটে, সৌদি ফ্লাইটে উনি একটা 5 স্টার উনি একটা ওমরার সার্ভিস দিচ্ছেন, যেটা 12 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং উনি আমাকে বলেছেন যে এটা উনি আপনার মক্কা শরীফে উনি 5 স্টার দিবেন, মদিনা শরীফেও 5 স্টার মুবিন পেক হোটেল দিবেন। তা আমি দেখছি অফারটা খুবই ভালো, প্রাইসটা খুব আপনার সহনীয়, এটা অ্যাফোর্ডেবল। উনি বলবেন এই ব্যাপারে। তা উনি দীর্ঘদিন ধরে আপনার এই ব্যবসাতে জড়িত। আমি ওনার এই যে রমজান মাসে ওনার যত প্যাকেজ আছে, এগুলা আমি দেখছি প্রাইসগুলা অত্যন্ত সহনীয়। সুতরাং আমি ওনার এই হাজিদের যে খেদমত করার বা ওমরা পালনকারীদের যে খেদমত করার উনি চেষ্টা করছেন, আমি তার সর্বাঙ্গীন কল্যাণ, উন্নতি এবং সমৃদ্ধি আমি কামনা করছি।